আমার কিন্তু অনেক জ্বর, তবু আমি আমার জামাইয়ের জন্য এখন রান্না করছি। আমার জান এখন খায় বলবে কেমন হয়েছে।
পাইন্না খিচুড়ির গন্ধ তো সেই ছুটছে একদম। মা খালাদের মতো করে পাইন্না খিচুড়ি রাঁধছো তুমি, এটুকুই হবে, ঠিক আছে শোনা।
আর মাংস?
দাও, মাংস আমি নিব, মাংস আমি নিব, সব মাংস নিব না, মাংস আমি নিই বাচ্চা বাচ্চা।
না।
আমার বউ বেশি দেয়, আমি একটু কম নিই। আমি তো বেশি মাংস খাই না। ও এই যে একটা নিব,
নাটক।
আর এই যে রসুন নিব, রসুন নিব। তো আরেকটা মাংস নিব হয়তো।
আরেকটা মাংস নিলে হয়তো।
এই তো এই আমার প্লেটটা দেখাও। এটা হচ্ছে হলো পাইন্না খিচুড়ি, সাথে হচ্ছে হলো গরুর মাংস, আছে হচ্ছে রসুন, সাথে থাকবে দুইটা অবশ্যই স্পাইসি কাঁচামরিচ, ঝাল ঝাল, পেঁয়াজ থাকবে, লেবু দেওয়া একটা। তো এই হলো, দেখাও দেখো সামনে নিয়ে আসো। এই হলো আমার রান্না করা খিচুড়ি। আমার বউ রান্না করছে, শরীর খারাপ, তারপর কইছিলাম আজকে ভালো মন্দ একটু রান্না করো।
এই খারাপ,
কি
এই ব্যান্ড খুঁজতেছি কোন দিকে, ব্যান্ড হাতে লোক করতেছ।
তো এই সুন্দর খিচুড়ি রান্না করছে আমার বউ। আমার বউকে অনেক অনেক ভালোবাসা।
আমরা মেয়েরা যখন নিজেদের সংসার সামলাই তখন কিন্তু আমাদের শরীর কেমন আছে, আজকে কেমন লাগছে, কি খেতে ইচ্ছে করছে, এগুলোতে কিন্তু আমরা প্রাধান্য দেই না। আমরা সবসময় সেটার উপরেই প্রাধান্য দেই যে আমার পরিবারের মানুষ কি চাচ্ছে, আমার স্বামী কি চাচ্ছে, আমার সন্তানরা কি চাচ্ছে। সেরকমভাবেই কিন্তু আজকে আমার প্রচণ্ড জ্বর ছিল। হঠাৎ কেন জ্বর আসছে আমি জানি না, প্রচুর পরিমাণে জ্বর এবং শরীর ব্যথা। আমি একবার ভাবলাম যে আমার হয়তো ডেঙ্গুই হয়েছে। তো এরপর আমার জামাই বলতেছে যে জান আমার খুব কিছু খাইতে ইচ্ছা করতেছে, তুমি ভালো কিছু একটা রান্না করো। আমি জানি যে ভালো কিছু একটা রান্না মানে আমার স্বামী অবশ্যই হাঁসের মাংস অথবা গরুর মাংস খাবে। আমার স্বামী কিছু একটা খাইতে চাইছে, সেটা আমি ওকে রান্না করে দিব না, এটা কিন্তু হয় না। তাই আমার কত পরিমাণ শরীর খারাপ ওকে বুঝতে দিলাম না। আমি কিন্তু রান্নাঘরে চলে আসলাম সবজি খিচুড়ি এবং গরুর মাংস রান্না করতে, এবং রান্না প্রায় শেষের দিকে ওই টাইমে কিন্তু ও আসছে। আসার পর বলতেছে তুমি কেন এত কষ্ট করে রান্না করতে গেলা, লাগলে আমি বাইরে থেকে তোমাকে আইনা খাওয়াইতাম। তো যাই হোক, এরকম যখন পরিবারের মানুষ সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তখন কিন্তু আমাদের মেয়েদের অনেক ভালো লাগে। কারণ আমরা মেয়েরা কিন্তু তেমন কিছু চাই না, আমরা শুধু একটু ভালোবাসা চাই, একটু সাপোর্ট চাই। আমি এরকমও মেয়ে চিনি, সারা দিন রাত হাজব্যান্ডের জন্য কাজ করে, শ্বশুরবাড়ির লোকের জন্য কাজ করে, কিন্তু দিন শেষে তারা কেউ কিন্তু কোনো পরিমাণ সাপোর্ট, ভালোবাসা কিচ্ছু দেখায় না। উল্টা আরও বউয়ের নামে বদনাম, কুটনামি এসব করে। আপনারা ভাইয়ারা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই সবসময় আপনার বউকে প্রথমে প্রায়োরিটি দিবেন, তাকে ভালোবাসবেন, তার সুখ দুঃখে সবসময় কাছে থাকবেন। তাহলে দেখবেন আপনার বউ কিন্তু আপনার মন মতো সব কিছু করবে। একটা মেয়ে বছরের পর বছর বাবা মার সাথে কাটানোর পর স্বামীর হাত ধরে হঠাৎ করে জীবনের মাঝখানে স্বামীর বাড়িতে চলে যায়। সেখানে যাওয়ার পর তাদের সবার সাথে মানিয়ে চলা তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। এই মুহূর্তে যদি আপনি তাকে ভালোবাসা না দেন, আপনি যদি তাকে ভালো না বাসেন, তাকে প্রায়োরিটি না দেন, তাহলে আপনার সংসার